হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ আপনাদের সাথে সাবু দিয়ে আমের পায়েস দেখাবো। এখানে দেখুন দুধটা গরম বসিয়ে দিয়েছি, তাতে দুটো এলাচের টুকরো দিয়ে দিলাম। দুধটা যদিও আগে জাল দেওয়া ফোটানো দুধ, আর একবার ফুটতেই আমি সাবুটা আগে ভিজিয়ে রাখা ছিল, সাবুটা জল ঝরিয়ে দুধে দিয়ে দিলাম। দুধে দিয়ে একটু নেড়ে দিলাম। সাবু তো তলায় ধরে যায়, তাই সাবুটা বারবার নাড়তে হয়। একটু হালকা নুন দিয়ে দিলাম। মিষ্টিতে একটু হালকা নুন দিলে তার টেস্টটা আলাদা অন্যরকম হয়। কাজু দিয়ে দিলাম। আর বারবার নাড়বেন, নাহলে তলায় ধরে যায় সাবু। এই আম দিয়ে সাবুর পায়েস খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট। আর এই গরমে এই পায়েসটা ঠান্ডা করে একটু ফ্রিজে রেখে খাবেন, দেখবেন অপূর্ব লাগে খেতে। সাবুটা যখন সিদ্ধ হয়ে আসে সাবুটা, তখন আপনি চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার চিনিটা গলে গেলে তারপর একটু ঘি দিয়ে নামিয়ে দেবেন। ঘি দিয়ে নামানোর আগে এবার একটু আম দিয়ে দেবেন। একটা গোটা আম টুকরো টুকরো করে কাটা আমটা দিয়ে দিলাম। একটু ফুটলেই রেডি আজকে আম দিয়ে সাবুর পায়েস। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরের নেক্সট ভিডিওগুলো আপনাদের পেতে না অসুবিধা হয়। ভালো থাকবেন, আজ এখানেই শেষ করছি।